আজকের এই রেমেডিটি ব্যবহার করলে তোমাদের ত্বক এতটা উজ্জ্বল হবে, ঝকঝকে হবে, দাগহীন হবে আর বয়সের ছাপ একেবারেই চলে যাবে যে না ব্যবহার করলে বিশ্বাস করতে পারবে না। একটা অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি ছোট্ট এক টুকরো বিট। বিটটাকে আমি গ্রেটারের মাধ্যমে একটু গ্রেট করে নিলাম। তোমরা যতটা পরিমাণ ইউজ করবে বা যতজন মিলে ইউজ করবে বিটের পরিমাণটা কিন্তু ঠিক ততটাই নেবে। ভালো মতো করে গ্রেট করে নিতে হবে বিটটা, যাতে তার থেকে আমরা বিটের রসটা বের করতে পারি। ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু ভীষণই সহজ। এই যে বিটটা নিয়ে নিয়েছি গ্রেট করে, এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে চেপে এর জুসটা বের করে নেব। বিটের জুস যেরকম আমাদের হেলথের জন্য ভীষণ ভালো, সেরকম স্কিনের জন্যও কিন্তু ভালো। আমি বারবার বলি, কোনো কিছু স্কিনের ওপরে লাগানোর থেকে সেটাকে ইনটেক করা মানে সেটাকে খেয়ে নেওয়া কিন্তু অনেক বেশি উপকারী। স্কিন কেয়ারের সাথে সাথে হেলদি ডায়েট আর প্রচুর পরিমাণে জল খাওয়াও কিন্তু ভীষণ দরকার। জুসটাকে আমি এইভাবে চিপে বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। তোমাদের কাছে যদি বয়েল করা দুধ থাকে তোমরা কিন্তু সেটাকেও ঠান্ডা করে দিতে পারো। এবার এর মধ্যে নিয়ে নেব সামান্য বেসন। একটুখানি বেসন নেব যাতে থিকনেসটা একটু বেশি হয়। এরপর নিয়ে নেব নারকোল তেল। তোমাদের ঘরে যেই নারকোল তেল আছে সেটাই তোমরা নিতে পারো, জমে গেলে একটু গলিয়ে নেবে। নারকোল তেল স্কিন টাইটনিংয়ে ভীষণ সাহায্য করে, স্কিনকে পরিষ্কার করে, বেসন ক্লিনজিংয়ে সাহায্য করে, দুধ ময়শ্চারাইজেশন আর ক্লিনজিংয়ে সাহায্য করে। আর বিটরুটের কী কী গুণ আছে সে তো আমি আগেই তোমাদেরকে বলে দিয়েছি। এবার পুরো মিক্সচারটাকে ওভেনে বসিয়ে অল্প আঁচে আস্তে আস্তে করে নাড়াতে হবে। এরপর দেখতে পাবো এই পুরো মিক্সচারটা কিন্তু ধীরে ধীরে থিক হয়ে আসছে, মানে গাঢ় হয়ে আসছে, রঙটা আরও লাল হয়ে আসছে। এর গাঢ় হওয়ার কারণ হচ্ছে আমরা যাতে এটাকে ভালো মতো করে ফেসের ওপর প্যাকের মতো করে অ্যাপ্লাই করতে পারি। বেশি আঁচ দেওয়া যাবে না, এতে কিন্তু জিনিসটা পুড়ে যেতে পারে। এর মধ্যে দুধ আছে, বেসন আছে। আস্তে আস্তে এর ঘনত্ব কতটা বেড়ে গেল তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক এর পরে আমরা এটাকে নামিয়ে ফেলবো। নিচটা দেখতে পাচ্ছ ধরা ধরা হয়েছে, এই অবস্থাতে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আমরা নিয়ে নেব একটা পরিষ্কার গ্লাস বোল, তার মধ্যে এটাকে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে পাশে রেখে দেব। এরপরে সেকেন্ড স্টেপের জন্য আমাদের নিতে হবে আরেকটা গ্লাস বোল। এর মধ্যে রেডি করব আমরা একটা ফেস ক্রিম বা সিরাম টাইপের, যেটা দিয়ে আমরা ফেসটাকে মাসাজ করতে পারি। এর জন্য লাগবে প্রথমে অ্যালোভেরা জেল। যতটুকু ব্যবহার করবে ততটুকুই বানিয়ে নিও। দু চামচ অ্যালোভেরা জেল দিলাম, এর মধ্যে অল্প কফোটা গ্লিসারিন ব্যবহার করলাম। শীতকালে গ্লিসারিনটা ভীষণই উপকারী। আর অ্যালোভেরা জেল আমাদের স্কিনের ওপর থেকে দাগ ছোপ দূর করে, স্কিনকে টান টান করে আর বয়সের ছাপ দূর করে, পিম্পলের দাগও দূর করে। এই দুটো জিনিসকে ভালো মতো করে মিশিয়ে নিলাম, একটা থিক পেস্ট কিন্তু তৈরি হয়ে গেল। চলো এবার সব কিছু অ্যাপ্লাই করে তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা দেখাবো। আমার মুখটা পরিষ্কার আছে, কিন্তু ফেস ওয়াশ ইউজ করিনি। শীতকালে ফেস ওয়াশটা খুব একটা বেশি ইউজ করা যায় না, এতে মুখ রুক্ষ শুষ্ক হয়ে ওঠে। এই বিটের পেস্টটা এবার আস্তে আস্তে মুখের ওপরে অ্যাপ্লাই করব। এটা কিন্তু তোমরা শরীরের যে কোনো জায়গায় ব্যবহার করতে পারো, যে কোনো বয়সের কেউ ব্যবহার করতে পারো, ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারো। ভালো মতো করে পুরো ফেসটাকে আমি কভার করছি। নেক এরিয়াটাকেও কিন্তু করতে পারো। যেহেতু আমি তোমাদেরকে জাস্ট ডেমোটা দেখাচ্ছি, তাই শুধু মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। একটু স্পিডে দেখাচ্ছি, কারণ ভরে ভরে অ্যাপ্লাই করেছি জন্য টাইমটা অনেকটা বেশি লেগে গেছে। বিটরুটের কিন্তু প্রচুর গুণাবলী, যেরকম স্কিনকে টান টান করে, দাগ ছোপ দূর করে, পরিষ্কার করে, বয়সের ছাপটাকে কিন্তু ইমিডিয়েট দূর করে দেয়। আর এটা ইউজ করার পরে স্কিনে যা গ্লো আসে, দশ মিনিট পরে দেখতে পাচ্ছি স্কিনটা কিন্তু একদম টাইট হয়ে এসছে। এবার আমি কি করব, এবার আমি স্কিনটাকে ধুয়ে আসবো নর্মাল জল দিয়ে। ধুয়ে নেওয়ার পর মুখটা কতখানি গ্লো করছে, যদি তোমরা ভিডিওটা একটু পিছিয়ে নাও তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবে। একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে আমার মুখটা, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। একটা পরিষ্কার টাওয়াল দিয়ে মুখটাকে ভালো মতো করে শুকনো করে মুছে নিতে হবে। এতে কি হবে, জলটা পুরোটা শুষে গেলে পরের স্টেপটা অ্যাপ্লাই করতে আমাদের অনেক সুবিধে হবে। দেখতে পাচ্ছ স্কিনের ওপর একটা পিঙ্কিশ রেডিশ গ্লো এসছে। এই গ্লোটা যদি তোমরা সবসময় ধরে রাখতে চাও, তোমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই এই রেমেডিসগুলো ফলো করতে হবে। সাথে তো আমি বলেই দিয়েছি হেলদি ডায়েট ফলো করো আর প্রচুর পরিমাণে জল খাও। এবার আরেকটা বলে যে আমি বানালাম সিরামটা গ্লিসারিন আর অ্যালোভেরা জেল দিয়ে, সেটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা যদি natural aloe vera gel use করতে চাও সেটাও করতে পারো, কিন্তু গরম জলে ফুটিয়ে ওটাকে প্রসেস করে নিতে হবে, না হলে কিন্তু ইরিটেশন হতে পারে। এই ক্রিমটা ফেসের ওপর অ্যাপ্লাই করে নিলাম। তোমরা এটা বানিয়ে সাত দিন মতো রেখেও দিতে পারো, তবে আমি যেহেতু একবার দেখাচ্ছি তাই জন্য আমি বারবার করে বানাই না বা বেশি করে বানাই না। এবার আমি জেনারেলি যেই স্ট্রোকগুলো তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে থাকি সেই স্ট্রোকগুলো দেখাচ্ছি। আস্তে করে মাসাজ করতে হবে একদম হালকা হাতে। এই মাসাজগুলো করলে কিন্তু স্কিনটা আরও বেশি টান টান হবে, ব্লাড সার্কুলেশন বাড়বে, অনেক বেশি উজ্জ্বল হবে। এই স্টেপগুলো তোমরা ডেফিনেটলি ফলো করো। যদি কোনো মাসাজ তোমরা না জেনে থাকো, সার্কুলার মোশনে ফেসটাকে মাসাজ করে যাবে, কোনো স্পেশাল স্ট্রোকের কিন্তু দরকার হয় না। তবে ডেইলি স্কিন কেয়ারটা মেনটেন করা ভীষণ জরুরি, বিশেষ করে এই শীতকালে কিন্তু স্কিন কেয়ার অবশ্যই করবে।